আবহু রায়রা রাজীয়াল্লাহু তালা আনহা বলেন রসুল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লাম বলেছেন খালফ ইয়াহুদ আবার নাসারা ফাইনহম লাই সাল্লা ফিনী আলিহিম ওকে ফাফিহিম তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো কেন তারা জুতা পরে মোজা পরে সলা তাদাই করে না মানে জুতা পরে মোজা পরে সলা তাদাই করা যায় তারা করে না তো রাসুল সাল্লাহ আলি জুতা পরে মোজা পরে সালাত আদায় করতে বলছেন বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো আমাদের দেশে তো জুতা মসজিদে নিয়ে যাওয়াই অপরাধ আর তো মানে কয়েকটা স্তর টাইলস লাগানো আছে আগেই জুতা খুলতে হয় জুতা পরিষ্কার অপরিষ্কার ভাববার সুযোগ নেই জুতাই অপরাধ আল্লাহ বুঝে আমল করার তো দান করুক আল্লাহ আমিন আবু সাইদ খুদিরি রাজি আল্লাহ তালা আনহ বলেন বাইনামা রসোল্লাহ সাল্লি সাল্লিবে আসাবেহি একদা আল্লাহর নবী তার সঙ্গী সাথীকে নিয়ে সলাত আদায় করছিলেন ঈদ আলকা নে আল্লাহ ঈদ আলকা না আলাইহে হঠাৎ করে দেখলাম যে তিনি তার পায়ের জুতা সলাাতের মধ্যে খুলে দিলেন ওয়াজাহমানি তারপর বাম দিকে রাখলেন ফাল্লাম্মে কম আলকা নে আল্লাহ যখন মুসল্লিরা দেখল যে আল্লাহ রসুল তো জুতা খুলে দিলেন তা আমরাও জুতা খুলে দিলাম সলাদের মধ্যে ফাল্লাম্মা কাজা সলাত যখন আল্লাহ রসুল সলাত শেষ করলেন তিনি বললেন মা হম আলা আলাইল নে আলাইকুম আচ্ছা তোমাদেরকে জুতা খুলতে কে বলল তোমরা কেন জুতা খুললে আপনি জুতা খুলেছেন আল কায় না তখন আমরা আমাদের জুতা খুলে দিয়েছি রাসুল সাল্লাম বলেন দেখো আন্না জিবরাইল আতানি বারানি জিবরাইল এখনই আমার কাছে এসেছিলেন সলাতের মধ্যে এসে আমাকে বলছেন না ফি হিমাকা কাদারান আপনার জুতাতে ময়লা আছে আপনি এই জুতা খুলে দেন তা আমি খুলে দিয়েছি তোমরা শুনে রাখো ফাইন যখন তোমাদের কেউ মসজিদে আসবে মসজিদে এসে দেখে যেন যে তার জুতাতে ময়লা আছে নাকি ময়লা থাকলে পরিষ্কার করে নিবে নিয়ে ওই জুতা পরেই সলাত আদায় করবে এখন কয়েকটা কথা তার প্রথম কথা হলো যে সবাই জুতা পরেছিলেন তো রাসুল সলাতের মধ্যে জুতা খুলে ফেললেন কেন জিব্রাইল বললেন যে জুতাতে ময়লা আছে সালামের পরে বললেন তোমরা কেন খুললে বলে আপনাকে খুলতে দেখেছি সেই জন্য এই বাক্য দিয়ে আপনার কাছে কি প্রমাণ হয় এই বাক্য দিয়ে অনুসরণ সাহাবিগণ কত তৎপর ছিলেন অনুসরণে কত তৎপর ছিলেন অনুসরণে সলাতে যা করতে দেখেছেন তাই করছেন অথচ করা প্রয়োজন ছিল না তিনি বললেন তোমরা জুতা খুললে কেন আপনাকে খুলতে দেখলাম এই জন্য আরে জিবরাইল আমাকে এসে বললো আপনার জুতাতে ময়লা আছে তাই আমি খুলে দিয়েছি তো তোমাদের জুতাতে কি ময়লা আছে তোমরা জুতা পরে মসজিদে আসবা এসে দেখবা যে জুতাতে ময়লা আছে নাকি যদি থাকে তাহলে মুছে দিয়ে জুতা পরে আদায় করিও এই অনুসরণের কথা বলতে একটা কথা বলে রাখছি দিনী ভাই বোন খুব ভালোভাবে মনে রাখবেন রাসূল রাসুল সাল্লাহামের কথাকে প্রাধান্য দিতে হবে পৃথিবীর কোনো মানুষ তার কথা প্রাধান্য দিতে হবে এরকম যোগ্যতা কেউ রাখে না এমনকি উমার রাজিয়াল্লাহ তালা আনহ নয় আল্লাহ নবীর তেইশ বছর জীবনে কোনো একদিন কাতার সোজা করুন প্রাচীরের মতো দাঁড়ান ফাঁকা বন্ধ করুন এই কথা না বলে সলা আরম্ভ করেননি কোনো একদিন তেইশ বছরে কোনো একদিন এই কথা না বলে সলাত করেননি মানে বলেছেন কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন আমি দেখতে পাচ্ছি শয়তান ছাগলের বাচ্চার মতো হয়ে তোমাদের মধ্য দিয়ে প্রবেশ করছে এই কথাগুলি না বলে বছরের জীবনে কোনোদিন সালাদ শুরু করেছেন তার প্রমাণ নেই সাহাবিগুন সোচ্চার দেখতে পাচ্ছেন না যে দেখলেই করেন বলার অবকাশ সালাম ফিরার পরে আমি যখন জুতা খুললাম তোমরা খুললে না কেন এটি কি বলার প্রয়োজন হয়েছে তোমরা জুতা খুললে কেন আপনাকে খুলতে দেখেছি তাই খুললাম আপনি আপনাকে একটা অনুসরণ দেখাচ্ছি আল্লাহ রসুল তেইশ বছরে কোনো একদিন এভাবে না বলে সলাদ শুরু করেননি এটা সময় দেওয়া আছে কে আমার পর্যন্ত কে যদি প্রমাণ করতে পারে সেদিন থেকে বক্তব্য আর দিব না এই কথা বলেছি সেদিন থেকে শেষ জাতির সামনে আর আসবো না ইনশাল্লাহ কথা কথা বাকি সময় বাড়িতে থেকে যাব। কেউ যদি প্রমাণ করে দিতে পারে আল্লাহ জীবনে কোনো একদিন মুসল্লির দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন এই কথা না বলে সলাদ শুরু করেছেন এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুরা যাকবেন এইসব ঝিন তার বক্তব্য দিব না তিরিশ বছর থেকে বলে আসছি এক দুদিন থেকে নয় অথচ আপনার মসজিদে এমাম ওই মুখ করে আছেন কেবলার দিকেই আর মহাজেন বলছেন একামাত দিচ্ছে যখন আটকামাতির সালা পর্যন্ত গেছে তখন উনি বলছেন আল্লাহ আকবার এর নাম অনুসরণ হাতে চুমা দিলে অনুসরণ হয় বুকে হাত মারলে অনুসরণ হয় জন্মদিনে এইভাবে মিলাদ করলে অনুসরণ হয় অসম্ভব তার কর্ম বাস্তবায়ন করলে জীবনে তার নাম অনুসরণ যে ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সে ধর্মের সলাত এমনিতেই শুরু হবে এই কথা ঠিক নয় সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম আবু আল্লাহ বলেন রাসুল সালাম বলেছেন তোমাদের কেউ যদি সলাত আদায় করে তখন সে যেন জুতা খুলে ডান দিকে না রাখে ওলা আন এসারেহি তার বাম দিকে না রাখে কেন আনাসারেহি আনসারেহি গায়রারা জ্বলেন এমনিও জুলিন বাম দিকে রাখলেই তো আর একজনের ডানে হলো তুমি জুতা খুলে ডান দিকে রাখো না কেন তোমার ডানে হলো তো তোমার জুতা খুলে বাম দিকে রাখো না কেন আরেকজনের ডানে হলো তাহলে জুতা খুলে ডানে রাখা যায় না বামে রাখা যায় না হ্যাঁ আবার বলছেন তবে আল্লাহ এখনো আহাত সারি যদি বাম দিকে কেউ না থাকে তাহলে জুতা খুলে বাম দিকে রাখতে পারো আল্লাহ হলে হে জুতাটা খুলে দুই পায়ের মাঝে রাখো ঈশ্বর লিফি হেমা অন্যথায় তাতেই সলা তাদাই করো এ হাদিসে বোঝা যাচ্ছে জুতা খুলে রাখা যায় জুতা পরে সলা তাদাই করা যায় আমার পরিস্থিতি অনুযায়ী আমি বুঝবো জুতা খুলে রাখবো না জুতা পরে আপনার জুতা পরে একদিন মসজিদে আদায় করেন ভালোভাবে বের হতে দেয় নাকি শরীয়তের সাথে ভালোবাসা নেই মানে এমনিতেই ভালোবাসা ধর্মের সাথে ভালোবাসা নেই ধর্মকে ভালোবাসলে তো হুবাহু মানার একটা চেষ্টা করতে হবে তাহলে তো তাছাড়া এমনি কি আর ভালোবাসা হয় আমরিবের সাহেব আনাবি হান জদ্দহি কাল আমরিবের সাহেব তার পিতার মধ্যস্থতে তার দাদা থেকে বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লি হাফিয়ান ও মুনতাইলান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি পায়ে সালাত আদায় করতেন আবার তিনি জুতা পরেও সালাত আদায় করতেন তিনি খালি পায়ে সালাত আদায় করতেন আবার তিনি জুতা পরেও